আগামী কুড়ি তারিখ ছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। কুড়ি তারিখ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। সেগুলি হলো ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গের মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, সেই কারণে বৃষ্টি বলে মনে করা হচ্ছে। মিনিমাম টেম্পারেচার এক থেকে চার ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা। আরও চব্বিশ ঘন্টা পরিষ্কার আকাশ, জাঁকিয়ে শীতের পরিস্থিতি। কাল থেকে ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। কোল্ড ওয়েভ পরিস্থিতি জম্মু কাশ্মীর থেকে দিল্লি হয়ে ওড়িশা পর্যন্ত। বাংলাতেও এর প্রভাব পড়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে। এর ফলে তুষারপাতের সম্ভাবনা সোম ও মঙ্গলবার উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। দক্ষিণবঙ্গে হাড় কাঁপানো ঠান্ডা থাকবে। দক্ষিণ ডট দক্ষিণবঙ্গে হাড় কাঁপানো ঠান্ডা কমবে, তাপমাত্রা প্রায় চার ডিগ্রি বাড়বে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস।
দিন কুড়ি তারিখ বাদ দিয়ে সপ্তাহের অন্য দিনগুলিতে পশ্চিমবঙ্গের সব জেলাগুলি শুষ্ক আবহাওয়া থাকবে। কেবলমাত্র কুড়ি তারিখে কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে ভেরি লাইট থেকে লাইট রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হলো ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং ইস্ট বর্ধমান। আর মিনিমাম টেম্পারেচার আপনার দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড বাড়তে পারে আগামী দুদিনে, ঠিক আছে?
Bureau report, Bangabarta.